আলহামদুলিল্লাহ, আমাদের ধান লাগানোর জন্য জমি মই দিয়ে সমান করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখছেন জমিতে মই দেওয়া। তো আমাদের কিছু জমিন উঁচা, যার কারণে আমরা আল দিয়ে এটাকে আর কি উঁচা জায়গাটা আলাদা করে রাখছি। তো আপনাদের দেখাই এক্সক্লুসিভ
পানির মধ্যে পড়েছে ফোন পরে পড়ে।
হাইব্রিড পাতো, হাইব্রিড ধান বীজ, কত সুন্দর, মাশাআল্লাহ। এখানে ধানের চারা আমরা পাতো বলি আর কি, এখানে সার দিয়ে পানি ভর্তি করে দেওয়া হয়েছে যাতে পাতটা আরও পুষ্টি এবং সমৃদ্ধশালী হয় এবং লম্বা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হাইব্রিড জাতের ধান বীজ থেকে পাতা দেওয়া হয়েছে। কিছু আগাছা হয়েছে দেখতে পাচ্ছেন। কত সুন্দর পাতা হয়েছে। তো সেই সঙ্গে আমাদের ক্ষেতটাও দেখেন, একটা সাইড এই সাইডেও মই দিয়ে জমিনটা সমান করা হয়েছে। আপনারা একটা ক্যানেল দেখতে পাচ্ছেন, ওখানে আমাদের চিংড়ি মাছ রয়েছে। বিশেষ করে এই পাতাটাই আমরা এখানে লাগাবো।